শ্রীমদ্ভগবত গীতা প্রথম অধ্যায় অষ্টম শ্লোক। শ্লোকটি হল, ভবন্তং ভীষ্মং চ কর্ণং কৃপং চ সমিতিঞ্জয়ং অশ্বত্থামানং বিকর্ণং সৌমদত্তিং তথৈব চ। শ্লোকের সরলার্থ। এই শ্লোকে দুর্যোধন তার গুরু দ্রোণাচার্যকে বলছেন যে তাদের পক্ষে আপনার দ্রোণাচার্য, পিতামহ ভীষ্মের, কর্ণের, যুদ্ধে সর্বদা জয়ী কৃপাচার্যের, অশ্বত্থামার, বিকর্ণের এবং সোমদত্তের পুত্র ভূরিশ্রবার মতো মহান সব যোদ্ধারা রয়েছেন। তাৎপর্য। এই শ্লোকটি দুর্যোধন তার গুরু দ্রোণাচার্যের কাছে পাণ্ডবদের সামরিক বিন্যাস ও শক্তিমত্তা দেখে নিজের পক্ষের প্রধান প্রধান বীরদের নামোল্লেখ করার একটি অংশ। প্রথম শ্লোকে দুর্যোধন যখন পাণ্ডব পক্ষের সৈন্যবাহিনী দেখেন, তখন তার মনে কিছুটা ভয় এবং অনিশ্চয়তা সৃষ্টি হয়। সেই ভয় দূর করার এবং দ্রোণাচার্যকে উৎসাহিত করার জন্যই তিনি এই শ্লোকটি উচ্চারণ করেন। দুর্যোধনের উদ্দেশ্য। এক, সাহস সঞ্চার। দুর্যোধন তার পক্ষের এই মহারথীদের নাম করে মূলত নিজেকে এবং তার পক্ষীয়দের মনে সাহস যোগাতে চেয়েছেন। তিনি বোঝাতে চেয়েছেন যে পাণ্ডবদের পক্ষে যতই শক্তিশালী যোদ্ধা থাকুক না কেন, তাদের পক্ষেও কম শক্তিশালী যোদ্ধা নেই। দুই, যথায় বিশ্বাস স্থাপন। তিনি দ্রোণাচার্যের মতো মহান যোদ্ধার কাছে এই তালিকা পেশ করে বোঝাতে চেয়েছেন যে তিনি তাদের শক্তির উপর সম্পূর্ণ বিশ্বাসী। তিন, প্রশংসা ও উৎসাহ। দ্রোণ, ভীষ্ম, কর্ণ প্রমুখের মতো বিশ্বসেরা যোদ্ধাদের নাম উল্লেখ করে তাদের প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ ও তাদের আরও বেশি করে যুদ্ধ করার জন্য উৎসাহিত করাও তার একটি উদ্দেশ্য। চার, নেতৃত্বের প্রকাশ। এর মাধ্যমে দুর্যোধন নিজেকে একজন সচেতন নেতা হিসেবে প্রতিষ্ঠা করতে চেয়েছেন, যিনি জানেন তার বাহিনীতে কারা আছেন এবং তাদের গুরুত্ব কতখানি। গুরুত্বপূর্ণ যোদ্ধারা। দ্রোণাচার্য। স্বয়ং দ্রোণাচার্য ছিলেন সর্বশ্রেষ্ঠ ধনুর্ধরদের মধ্যে অন্যতম, যিনি কৌরব ও পাণ্ডব উভয়কেই অস্ত্রশিক্ষা দিয়েছিলেন। দুর্যোধন প্রথমেই তার নাম উল্লেখ করে গুরুকে সর্বোচ্চ সম্মান জানান। ভীষ্ম। কৌরবদের পিতামহ ভীষ্ম ছিলেন এক অপরাজেয় যোদ্ধা, যিনি স্বেচ্ছা মৃত্যুর বর পেয়েছিলেন। তার উপস্থিতি কৌরব পক্ষের জন্য ছিল অশেষ বলের উৎস। কর্ণ। কর্ণ ছিলেন দানবীর ও মহাবীর, যিনি অর্জুনের সমকক্ষ একমাত্র যোদ্ধা হিসেবে পরিচিত ছিলেন। কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ, ভূরিশ্রবা এরা প্রত্যেকেই ছিলেন কৌরব পক্ষের এক একজন স্তম্ভস্বরূপ। কৃপাচার্য দ্রোণের মতো একজন আচার্য ও মহান যোদ্ধা ছিলেন। অশ্বত্থামা ছিলেন দ্রোণের পুত্র এবং অত্যন্ত তেজস্বী। বিকর্ণ ছিলেন শত ভাইদের মধ্যে অন্যতম, যিনি ধর্মভীরু ছিলেন, তবুও কৌরব পক্ষে যুদ্ধ করেন। ভূরিশ্রবাও ছিলেন একজন বিখ্যাত রথী।
এইভাবে দুর্যোধন এই শ্লোকের মাধ্যমে তার পক্ষের অপ্রতিরোধ্য সামরিক শক্তি তুলে ধরে যুদ্ধের ময়দানে তার অবস্থানকে আরও মজবুত করতে চেয়েছেন। এই উক্তি তার অহং এবং একই সঙ্গে আসন্ন যুদ্ধের প্রতি তার উদ্বেগের মিশ্রণ প্রকাশ করে। শ্রীমদ্ভগবত গীতা প্রথম অধ্যায় নবম শ্লোক। শ্লোকটি হল, অন্যে চ বহবহ সুরা মদর্থে ত্যক্তজীবিতা শস্ত্র প্রহরণাহ সর্বে যুদ্ধ বিশারদ। শ্রীমদ্ভগবত গীতা প্রথম অধ্যায় দশম শ্লোক। শ্লোকটি হল, অপর্যাপ্তং তদশস্যাকং বলং ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তং তিদ্মেতেশাং বলং ভীমাভিরক্ষিতম। শ্লোকের সরলার্থ, আমাদের কৌরবদের এই যে সামরিক শক্তি যা পিতামহ ভীষ্মের দ্বারা বিশেষভাবে সুরক্ষিত, তা অপর্যাপ্ত, অসীম ও অপ্রতিরোধ্য। আর পাণ্ডবদের যে শক্তি যা ভীমের দ্বারা সুরক্ষিত, তা পর্যাপ্ত, সীমাবদ্ধ বা পরিমিত। তাৎপর্য: এই শ্লোকটি হল কৌরবদের নেতা দুর্যোধনের বক্তব্যের মূল নির্যাস, যা তিনি গুরু দ্রোণাচার্যকে বলছেন। আগের শ্লোকগুলিতে দুর্যোধন তার পক্ষের মহারথী ও সাধারণ সৈন্যদের শক্তি, দক্ষতা ও আত্মত্যাগের কথা বলার পর এই শ্লোকে তিনি দুই পক্ষের সামরিক শক্তিকে তুলনা করছেন এবং নিজের পক্ষের শ্রেষ্ঠত্ব ঘোষণা করছেন। সামরিক শক্তির তুলনা। এক, অপর্যাপ্ত, অসীম বনাম পর্যাপ্ত, পরিমিত। দুর্যোধন জোর দিয়ে বলছেন যে কৌরবদের শক্তি হল অপর্যাপ্তম বা অসীম, অপ্রতিরোধ্য এবং বিশাল। পক্ষান্তরে তিনি পাণ্ডবদের শক্তিকে বলছেন পর্যাপ্তম বা সীমিত ও সহজে অতিক্রমযোগ্য। এই দুটি শব্দের ব্যবহারে দুর্যোধনের অহংকার এবং অন্ধ আত্মবিশ্বাস প্রকাশ পায়। তবে অনেকে অপর্যাপ্তম শব্দের অর্থ পর্যাপ্ত নয় বা দুর্বল হিসেবেও ব্যাখ্যা করেন। সেই ব্যাখ্যা অনুযায়ী দুর্যোধন আসলে নিজের মনে ভয় লুকিয়ে দ্রোণের কাছে আক্ষেপ করছেন যে তাদের এত বড় বাহিনী থাকা সত্ত্বেও পাণ্ডবদের দেখে তিনি নিশ্চিত হতে পারছেন না। কিন্তু ব্যাখ্যার সাধারণ স্রোত অপ্রতিরোধ্য অর্থটি বহন করে, যেখানে তিনি নিজের বাহিনীকে উচ্চ স্থান দিচ্ছেন। দুই, ভীষ্ম বনাম ভীম। এই তুলনাটি হল শ্লোকের প্রধান আকর্ষণ। কৌরব পক্ষ ভীষ্মের দ্বারা সুরক্ষিত, দুর্যোধন গর্বিত, কারণ তাদের সেনাদলের প্রধান রক্ষক হলেন পিতামহ ভীষ্ম, যিনি দেবদেবী কর্তৃক বরপ্রাপ্ত এবং স্বেচ্ছা মৃত্যুর অধিকারী এক অপরাজেয় যোদ্ধা। ভীষ্মের নেতৃত্ব ও উপস্থিতি কৌরবদের পক্ষে ছিল বিরাট মনোবল ও অপ্রতিরোধ্যতার কারণ। পাণ্ডব পক্ষ ভীমের দ্বারা সুরক্ষিত, অন্যদিকে দুর্যোধন পাণ্ডবদের শক্তিকে তাদের দ্বিতীয় প্রধান যোদ্ধা ভীমের দ্বারা সুরক্ষিত বলছেন।
দুর্যোধন হয়তো মনে করছেন ভীম শুধুমাত্র একজন শক্তিশালী গদাধারী হলেও তিনি ভীষ্মের মতো অস্ত্রবিদ্যায় পারদর্শী ও রণকৌশলে শ্রেষ্ঠ নন, তাই পাণ্ডবদের শক্তি তার তুলনায় দুর্বল। দুর্যোধনের মনস্তত্ত্ব। দ্রোণকে খোঁচা। এই শ্লোকের মাধ্যমে দুর্যোধন প্রচ্ছন্নভাবে দ্রোণকেও একটি মানসিক চাপ দিতে চাইছেন। তিনি বলতে চাইছেন, আমাদের তো ভীষ্মের মতো মহান রক্ষক আছেন, যিনি নিজের সেরাটা দেবেন। আপনিও আমাদের বাহিনীর প্রধান গুরু, এবার আপনিও নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করুন। এর কারণ, দুর্যোধন জানতেন যে দ্রোণের হৃদয়ে পাণ্ডবদের প্রতি কিছুটা স্নেহ রয়েছে। ভয়কে ঢেকে রাখা। পূর্বের শ্লোকগুলোতে পাণ্ডবদের সুশৃঙ্খল বাহিনী দেখে দুর্যোধনের মনে যে ভয় ও উদ্বেগ সৃষ্টি হয়েছিল, এই শ্লোকে সেই ভয়কে অতিরিক্ত আত্মবিশ্বাস দিয়ে ঢেকে রাখার চেষ্টা করেছেন তিনি। বিশাল বাহিনী এবং ভীষ্মের মতো নেতার নাম উল্লেখ করে তিনি নিজেকে ও তার বাহিনীকে মানসিকভাবে শক্তিশালী করে তুলতে চেয়েছেন। মোট কথা, এই শ্লোকে দুর্যোধন তার নেতৃত্বের ভঙ্গিমা ও অহংবোধ প্রকাশ করে কৌরব পক্ষের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে চেয়েছেন। তবে এই অতি আত্মবিশ্বাসী যে তার পতনের কারণ হবে, সেই ইঙ্গিত এই তুলনার মধ্যে নিহিত আছে। আপনি শান্তভাবে এটি পাঠ করুন। এই শ্লোকটি মহড় করে লিখে দিচ্ছি, আপনি মনোযোগ দিয়ে পাঠ করতে পারেন। শ্রীমদ্ভগবত গীতা প্রথম অধ্যায় একাদশ শ্লোক। শ্লোকটি হল, অয়নেষু চ সর্বেষু যথাভাগম্বস্থিতা ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্তঃ সর্ব এব হি। শ্লোকের সরলার্থ, অতএব আপনারা সকলেই এখন সৈন্যবাহিনীর বিভিন্ন মোর্চায় বা প্রবেশপথগুলিতে আপনাদের নিজ নিজ স্থানে বা ভাগ অনুসারে অবস্থান করে সকল দিক থেকে কেবল ভীষ্মকেই বিশেষভাবে সুরক্ষিত করুন। তাৎপর্য। পূর্ববর্তী শ্লোকগুলিতে দুর্যোধন তার বিশাল বাহিনীর শক্তি ও অপ্রতিরোধ্যতা ঘোষণা করেছিলেন, কিন্তু এই শ্লোকে এসে তার গভীর উদ্বেগ এবং ভয় স্পষ্ট হয়ে ওঠে। তিনি তার প্রধান সেনাপতিদের, বিশেষ করে দ্রোণাচার্যকে নির্দিষ্ট নির্দেশ দিচ্ছেন। নির্দেশের মূল কারণ: এক, ভীষ্মের গুরুত্বের উপর জোর। দুর্যোধন বুঝতে পেরেছিলেন যে ভীষ্ম হলেন কৌরব পক্ষের একমাত্র অপরাজেয় স্তম্ভ। ভীষ্ম যদি কোনোভাবে আহত হন বা যুদ্ধ করতে না পারেন, তবে কৌরব পক্ষের মনোবল তৎক্ষণাৎ ভেঙে পড়বে এবং পরাজয় নিশ্চিত হবে। এই শ্লোকে তিনি বারবার ভীষ্মের নিরাপত্তা সুনিশ্চিত করার উপর জোর দিচ্ছেন। দুর্যোধন যেন বলতে চাইছেন, আমাদের সেনাবাহিনী অপর্যাপ্ত হতে পারে, কিন্তু যদি ভীষ্মই না থাকেন তবে সব শক্তি বৃথা।
দুই, ঐক্যের আহ্বান। তিনি সমস্ত যোদ্ধাদের, অর্থাৎ ভবন্ত সর্ব এব হি, আপনারা সকলেই, কে নির্দেশ দিচ্ছেন যাতে প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে দলবদ্ধভাবে ভীষ্মকে রক্ষা করে। এটি বাহিনীর মধ্যে সমন্বয় এবং একতা বজায় রাখার জন্য তার আহ্বান ছিল। তিন, দ্রোণের প্রতি সংশয় দূর করা। দুর্যোধনের মনে দ্রোণাচার্যের নিরপেক্ষতা নিয়ে যে সন্দেহ ছিল, এই নির্দেশ তারই বহিঃপ্রকাশ। তিনি কার্যত দ্রোণাচার্যকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে তাদের প্রধান কাজ হল ভীষ্মকে রক্ষা করা এবং আন্তরিকতার সঙ্গে যুদ্ধ করা। সামরিক কৌশল। অয়নেষু চ সর্বেষু যথাভাগমবস্থিতা, এই বাক্যাংশ সামরিক কৌশলের দিকে ইঙ্গিত করে। অয়ন বলতে যুদ্ধক্ষেত্রের প্রবেশপথ, কৌশলগত অবস্থান বা সৈন্যদের ব্যূহবিন্যাসের গুরুত্বপূর্ণ মোর্চাকে বোঝানো হয়। দুর্যোধন চান যে প্রতিটি গুরুত্বপূর্ণ মোর্চায় যেন প্রত্যেক যোদ্ধা তাদের নির্ধারিত দায়িত্ব পালন করে সুদৃঢ়ভাবে অবস্থান করেন। সংক্ষেপে, এই শ্লোকে দুর্যোধনের অন্ধ আত্মবিশ্বাস ভেঙে গিয়ে বাস্তব উদ্বেগ ফুটে উঠেছে। তিনি তার সমস্ত শক্তিকে একত্রিত করে একটি কেন্দ্রীয় সুরক্ষা বলয় তৈরি করতে চেয়েছেন, যার কেন্দ্রবিন্দুতে থাকবেন পিতামহ ভীষ্ম। এটি যুদ্ধের প্রারম্ভে একজন নেতার কৌশলগত ভাবনা এবং একই সাথে তার হৃদয়ের অস্থিরতাকে।